নমস্কার বন্ধুরা, welcome to Sayani's Kitchen. Chicken কষা তো তোমরা অনেকে অনেক রকম পদ্ধতিতে বানিয়েছো, একবার এই ফ্রায়েড চিকেন কষা বানিয়ে দেখো, খেতে হবে দুর্দান্ত সুন্দর। সবার প্রথমে চিকেনটা নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। এবার কড়াইতে দিয়ে দেব সাদা তেল। এবার সেই নুন হলুদ মাখিয়ে রাখা চিকেনটা হালকা করে ভেজে নেব। চিকেনগুলো কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। দেখো, চিকেনগুলো কিন্তু আমি একদম হালকা করেই ভেজেছি। এরকমভাবে বাকি চিকেনগুলোও ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু লাল লাল করেই ভাজতে হবে। এবার রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও সামান্য কয়েক দানা চিনি। এবার ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো ও শুকনো লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা আবারও ভালো করে কষাতে থাকবো। এবার এখানে অ্যাড করছি সামান্য পরিমাণে একটু জল।
জল দিয়ে আবারও 5 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। এবার সেই ভেজে রাখা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে এবার টমেটো বাটা দিয়ে দেবো। টমেটো বাটা দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। এবার 15 মিনিটের জন্য ঢেকে রান্না করব। 15 মিনিট পর দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর চিকেনটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটা আরেকটু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি গরম জল। জলটা দিয়ে আবারও 10 মিনিটের জন্য ঢেকে রান্না করব। 10 মিনিট পর দেখো চিকেনটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর চিকেনের রঙটাও দেখো কতটা সুন্দর এসেছে। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল আমাদের ফ্রায়েড চিকেন কষা। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। গরম গরম ভাতের সঙ্গে এই ফ্রায়েড চিকেন কষা হলে সত্যিই আর কিছু লাগে না। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।